আমার প্রিয় দর্শক বন্ধুরা, বেগুন গাছে এভাবে প্রচুর পরিমাণে ফলন পেতে চান তাহলে দেখে নিন কি করতে হবে।
বেগুন গাছের বয়স যখন দশ বারো দিন মতো হবে তখন প্রথমে বেগুন গাছের গোড়াটাকে আমাকে ভালো করে একটু ঘষে নিতে হবে। গাছের গোড়াটাকে ভালো করে ঘষে নিয়েছি। তো এবারে শুরু করা যাক।
তো বন্ধুরা, এই যে দেখছেন ডিমের খোসা, ডিমের খোসাগুলোকে প্রথমে আমাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে, প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করে। তাই প্রথমে আমি ডিমের খোসাটাকে এইভাবে টুকরো টুকরো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে এবার আমি
এইভাবে গাছের চারিদিকে ছড়িয়ে দেব। এইভাবে আমি সপ্তাহে একবার করে ডিমের খোসার গুঁড়ো করে আমি গাছের চারিদিকে ছড়িয়ে দেব। তারপর আমি এটাকে ভালো করে মাটি দিয়ে ঢেকে দেব। এবার বন্ধুরা আমি কি দেব সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এর মধ্যে আছে লেবুর খোসা, কলার খোসা, কলা আর আপেল। বন্ধুরা, এই সব ফলের মধ্যে নানা রকম মানে আপেলের মধ্যে থাকে লোহা, আর কলার খোসার মধ্যে থাকে পটাশ, পটাশ, লোহা, এইসবই সমস্ত কিছুই থাকে। তো এগুলো গাছের বৃদ্ধিকে অনেক ত্বরান্বিত করে এবং গাছে ফল ফুল আসতে খুবই সাহায্য করে। তাই আমি এগুলোকে মানে এগুলোকে আলাদা বালতির মধ্যে জলের মধ্যে ভিজিয়ে রেখে দু তিন দিন পরে দিলেও হয়, কিন্তু আমি একটা যেহেতু নতুন অভিনব পন্থা তা নিয়েছি, তাই আমি সরাসরি এখানে আমি এগুলোকে দিয়ে দেব। তা বন্ধুরা, আমি এর মধ্যে সমস্ত কিছুই দিয়ে দেব, দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার আমি কি দেব সেটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে দেখুন ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে উপকারী ছত্রাক। তো মানে খারাপ ব্যাকটেরিয়া বা ছত্রাকের নষ্ট করে উপকারী ছত্রাক তৈরি করে এবং এটি গাছের উপকার করে। তাই আমি এর মধ্যে এ দিয়ে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দিলাম।
দিয়ে বন্ধুরা, এই যে দেখছেন, এটা হচ্ছে
বন্ধুরা চাল ধোয়া জল। চাল ধোয়া জল কিন্তু আমরা ফেলে দিই সব সময়, কিন্তু যদি না ফেলে দিয়ে যদি আমরা কোনো কাজে লাগাই, গাছের মানে কাজে লাগাই, তাহলে খুব উপকার হয়। তা বন্ধুরা, এই চাল ধোয়া জল কিন্তু গাছের পক্ষে ভীষণ উপকারী। তাই চাল ধোয়া জলগুলো ফেলে না দিয়ে আমরা যদি গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের বৃদ্ধিও খুব তাড়াতাড়ি হবে এবং খুব চালে মানে খুব তাড়াতাড়ি ফল ফুল আসতে সাহায্য করে। বন্ধুরা, আমি এবার এর মধ্যে চাল ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এই যে ফলের খোসা টোসা, ফলটা মানে কলার খোসা আর সমস্ত কিছুই যে দিলাম, এগুলো পচে বন্ধুরা গাছ এখান থেকে আস্তে আস্তে সংগ্রহ করে নেবে এবং গাছের খুব তাড়াতাড়ি ফল ফুল চলে আসবে। তা বন্ধুরা, এই গোপন কাজটি আপনারা করে দেখুন, দেখবেন গাছ ভর্তি,
এইভাবে গাছ ভর্তি সুন্দর সুন্দর বেগুন আপনারা পেতে পারবেন।